দৃশ্যগুলো, নতুন বছরের আনন্দ উদযাপন বাহারাইন। ওয়াও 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 সেটা পুলিশের গাড়ির জন্য ভিডিওটা সুন্দর আসতেছে না। হ্যাঁ, নেট বন্ধ করে ভিডিও কর, ভিডিও ক্লিয়ার হইব। ডাটা বন্ধ করে ভিডিও কর, পরে আপলোড করিস। ওয়াও, দেখার মতো দৃশ্যগুলো, নতুন বছরের আনন্দ উদযাপন বাহারাইন। ওয়াও ওয়াও, সেটা পুলিশের গাড়ির জন্য ভিডিওটা সুন্দর আসতেছে না। হ্যাঁ, নেট বন্ধ করে ভিডিও কর, ভিডিও ক্লিয়ার হইব। ডাটা বন্ধ করে ভিডিও কর, পরে আপলোড করিস। প্রতি বছরে এই আনন্দটা উদযাপন করা হয় বাহরাইনে। বাহরাইনের বিভিন্ন জায়গাতে উদযাপন করা হয়। এটা হলো বাহরাইন মানামা অ্যাভিনিউতে, এটা হলো বাহরাইন মানামা অ্যাভিনিউতে।
প্রতি বছরে এই আনন্দটা উদযাপন করা হয় বাহরাইনে। বাহরাইনের বিভিন্ন জায়গাতে উদযাপন করা হয়।
এই টাওয়ারটাকে এই বছর সবচেয়ে বেশি আকর্ষণ করছে, সবচেয়ে বেশি।
এটা হলো বাহরাইন মানামা অ্যাভিনিউ।
এটা হলো বাহরাইন মানামা অ্যাভিনিউতে। এই টাওয়ারটাকে এই বছর সবচেয়ে বেশি আকর্ষণ করছে, সবচেয়ে বেশি। ওয়াও, ও সত্যি অসাধারণ দৃশ্যগুলা, সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ। গালফের মধ্যে সবচেয়ে বেশি হ্যাপি নিউ ইয়ারের আনন্দ উদযাপন সুন্দর করা হয় বাহরাইনে।
Happy New Year يا أبو الصحراء، Happy New Year.
ওয়াও, অসাধারণ। সবাই সবাই চলে আসছে এই আনন্দ উদযাপন দেখার জন্য, এই আনন্দ উপভোগ করার জন্য সবাই। Wow wow, সব দিকের গাড়িগুলো ব্লক করে রাখছে। সর্বোচ্চ সর্বোচ্চ। ওয়াও, ও সর্বস্তরের মানুষ এই আনন্দটা উপভোগ করতেছে, সর্বস্তরের মানুষ এই আনন্দটা উপভোগ করতেছে, সর্বস্তরের মানুষ। ওয়াও, সব শ্রেণীর মানুষ এখানে আছে। Wow wow, ও ও ও অবশেষে আনন্দ উদযাপন মোটামুটি শেষ হলো। এখন সবাই সবার স্থান থেকে সরে যাবে এবং এখানে পুলিশ আছে, সরকারি কর্মকর্তারা আছে, গাড়িগুলোর জন্য সবাইকে সরে যাওয়ার জন্য অনুরোধ করতেছে। ব্যাস, কত গাড়ি এখানে আছে কোনো বলা নাই, সব দিক দিয়ে। এই যে এটা একটা বড় সিগন্যাল, এ ধীরে ধীরে এখন সবাই সবাই বাসা চলে যাবে।